এই লাশের হিসাব কে দিবে? এই কোন কোটায় দাফন হবে? এই লাশের হিসাব কে দিবে? এই লাশের হিসাব কে দিবে?
Sheikh Hasina, be careful, Bharat তোমাকে ক্ষমতায় রাখতে পারবে না। আমি সেফুদা তোমাকে ক্ষমতায় এনেছি। আমি বলছি তুমি স্বেচ্ছায় দ্রুতবেগে ক্ষমতা ছেড়ে দিয়ে নির্বাচনের ব্যবস্থা করো, তা না হলে তোমাকে আমরা জনগণ, এদেশের মানুষ খেপে গেলে তোমাকে আর ক্ষমতায় রাখা যাবে না। আমি অসুস্থ, কথা বলা নিষেধ, ডাক্তার আমাকে নিষেধ করেছেন, তারপরও আমাকে আবেগের তাড়নায়, বিবেকের তাড়নায় তোমাকে ক্ষমতা ছেড়ে দেওয়ার জন্যে অনুরোধ করার জন্যে আমি আজ লাইভে এসেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. জয় বঙ্গ, জয় জনতা, জয় মানবতা।